আসসালামু আলাইকুম গাইজ। তো আজকের এই ভিডিওটাতে আসলে আমি দেখাবো যে আপনাদের convert করা কি বাধ্যতামূলক নাকি বাধ্যতামূলক না। এরপর হচ্ছে আপনাদের যত প্রশ্ন ছিল, যত প্রশ্ন আমাকে সকাল থেকে করছেন সব প্রশ্নের উত্তর দেওয়ার ট্রাই করব। তো প্রথমে ভিডিওটা ভালো করে দেখবেন, সবাই বলতেছি ভিডিওটা ভালো করে দেখবেন, এ টু জেড দেখবেন, তাহলে হচ্ছে যে আশা করি আর কোনো প্রশ্ন থাকবে না। আমি সব প্রশ্নের উত্তর দেওয়ারই ট্রাই করব। যারা আমি একটা পোস্ট দিয়েছিলাম গ্রুপে, যে এই ওই গ্রুপের যে পোস্টটা দিয়েছিলাম, বলছিলাম যে কমেন্ট বক্সে আপনারা হচ্ছে আপনাদের প্রশ্ন করেন, আমি সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার ট্রাই করবো এক এক করে নাম ধরে ধরে। তো এখানে যারা যারা কোশ্চেন করছেন তাদের প্রশ্নের উত্তর দিব আমি নাম ধরে ধরে, তারাও একটু দেখবেন। আর যারা কোশ্চেন করেন নাই আমার ইনবক্সে করছেন, আমি বারবার বলি যে ইনবক্সে না করে আমি যখন কোনো একটা পোস্ট করি কমেন্টে বলতে বলি, কমেন্টে বলি, যাতে হচ্ছে ভিডিও বানানোর সময় আমার একটু সুবিধা হয়। যারা ইনবক্স ইনবক্স করছেন তাদের তাদের যদি মনে থাকে আর কি, যারা কে কে করছেন আমার মনে নাই, মনে থাকলে তাদেরও প্রশ্নের উত্তর দেওয়ার ট্রাই করব। তো প্রথমত হচ্ছে আমি বলি যে প্রথম থেকে শুরু করি। প্রথম হচ্ছে convert করা কি বাধ্যতামূলক নাকি বাধ্যতামূলক নয়। আচ্ছা, তো টোন সার্ভারে আগে যারা কাজ করছেন তারা নিশ্চয়ই জানেন যে টোন সার্ভারেও convert করা কিন্তু বাধ্যতামূলক করে দিয়েছিল, তাই না? তো আমরা সবাই কিন্তু টোন সার্ভারে বাধ্যতামূলকভাবে convert করছি। তো এখন বিএনবি, বিটগেট, আচ্ছা বিএনবি এবং বিটগেটও তারা convert করা বাধ্যতামূলক করে দিয়েছে। আপনারা যদি দেখেন আমার এখানে সব কিছু লেভেল জিরো, ঠিক আছে? তো আপনারা যদি convert করেন, convert করার পরে কি হবে, convert করার পরে হবে আপনার সব লেভেল <coughs> জিরো হয়ে যাবে। এবার অনেকে বলেন ভাই এত দুই মাস তিন মাস এত কষ্ট করে কাজ করলাম, এতগুলো লেভেল বাড়ালাম, প্রফিট বাড়াবার বাড়ালাম, ক্যাটজিয়াম বাড়ালাম, তাহলে সব কিছু জিরো হয়ে গেছে, আর লিস্টিংয়ে আছে এক মাস, এখন আমার লাভ কি? লাভটা হচ্ছে আসলে দেখেন আপনারা যখন টাস্কে যাবেন, টাস্কে যাওয়ার পরে যখন অ্যাচিভমেন্টে যাবেন, দেখেন অ্যাচিভমেন্টে কিন্তু আপনার থাকবে যে আপনার অ্যাচিভমেন্টগুলো কী কী আছে, যেমন কত ডলার ইনভেস্ট করছেন, কতজনকে রেফার রেফার করছেন, এরপর হচ্ছে আপনার কতদিন চেক ইন করছেন। আমি চেক ইন এক মাস করার করছি, এরপর হচ্ছে এখন আবার নতুন করে শুরু হয়েছে আর কি। তো আপনার অ্যাচিভমেন্টগুলো থেকে যাবে এবং অ্যাচিভমেন্টের উপর আপনি একটা এয়ারড্রপ পাবেন, ঠিক আছে? লেভেলগুলো শূন্য হয়ে মানে হচ্ছে শূন্য হয়ে গেছে। এই লেভেলগুলো শূন্য করার পরেই তো আপনাকে ওরা ডাব্লিউ ক্যাটজিএমগুলো দিছে। তো ডাব্লিউ ক্যাটজিএমগুলো আপনি এখনই সেল করে কিন্তু এনএফটিতে সেল মানে এনএফটিতে convert করে সেল করে আপনি পাচ্ছেন। তো আমি এটাও দেখাবো যে কীভাবে কী করতে হবে। তো ওরা যে আপনাকে এই সুবিধাটা দিছে এই জন্য তো আপনার লেভেলগুলো শূন্য করতেই হবে, কিন্তু ওরা আপনার অ্যাচিভমেন্টের উপরেও এয়ারড্রপ দিবে, তাই এটা হতাশ হওয়ার কিছু নাই। যাদের হচ্ছে সব জিরো হয়ে গেছে, সব যাদের বলতে কি মানে সবারই জিরো হয়ে গেছে, যেমন আমারও তো জিরো হয়ে গেছে। তো এখন আমাকে আবার নতুন করে শুরু করতে হবে, আমার এখানে ম্যানেজার কিনতে হবে আবার নতুন করে, হুম তো আবার ইয়া করতে হবে। তো এই প্রথম প্রশ্ন হচ্ছে এটা এখন বাধ্যতামূলক করে ফেলছে, আপনাকে অবশ্যই convert করতে হবে, ঠিক আছে? কনভার্টটা করে ফেলবেন সবাই, convert করবেন, convert click করলে হচ্ছে আপনার ইয়াটা convert হয়ে যাবে। আচ্ছা, এরপরে কনভার্টের পরে একটু দেখাই। মনে করেন convert তো করে ফেলছেন, আপনার বিটগেটে যারা খেলছেন তারাও convert করছেন, আবার হচ্ছে বিএনবিতে, বিএনবি বলে হ্যাঁ বিএনবিতে যারা খেলছেন তারাও convert করছেন, ঠিক আছে? এবার convert করার পরে কি convert করার পরে আমি যদি একটু দেখাই, আপনারা যদি মিন করে থাকেন আর কি, আপনারা যদি আপনাদের যদি দশ হাজার ইয়া হয় টোকেন হয়, আমার কাছে আছে দুইটা, ঠিক আছে, আমার কাছে আছে দুইটা, আমি মিন করছি। এখন মিন কীভাবে করবেন সেটা একটু আমি দেখাই যে কীভাবে আসলে মিন করতে হবে। আপনার টোকেনগুলো convert করলে কোথায় যাবে, convert করার পরে যে টোকেনগুলো পাইছেন ডাব্লিউ ক্যাটজিএম সেগুলো কোথায় যাবে আমি একটু দেখাই। তো আজকের এই ভিডিওটা হয়তো একটু লম্বা হতে পারে, কারণ সবার প্রশ্নের উত্তর দেওয়ার ট্রাই করব। যারা ইউটিউব থেকে দেখতেছেন তাদেরকে বলবো যে সাবস্ক্রাইব করে দিন এবং আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়েন, সেখানে হচ্ছে আমি প্রশ্নের উত্তর দেওয়ার ট্রাই করি সবারই। আর যারা হচ্ছে আমার চ্যানেল গ্রুপে আছেন কিন্তু এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, তাদেরকে অনুরোধ করবো তারাও করে দিবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, যাতে করে আমি কি বলে এটা নতুন ভিডিও এবং নতুন আপডেট আপনাদের জন্য নিয়ে আসার জন্য উৎসাহিত হই আর কি। আচ্ছা, তো convert করার পরে আপনাদের যে টোকেনগুলা সেগুলো যাবে হচ্ছে প্লে টু আর্ন ভার্সনে। প্লে টু আর্ন ভার্সন কোথায় আছে নিশ্চয়ই জানেন, একদম প্রথম সার্ভারের কথা বলতেছি। convert করার পরে সবগুলো কিন্তু আপনার প্রথম সার্ভারে চলে যাবে, ঠিক আছে। দেখেন তাহলে আমি convert করার পরে আপনার সবগুলো টোকেন কিন্তু এখানে চলে আসবে। দেখেন আমি দুইটা কিন্তু এনএফটি মিন করছি, মিন করার পরে এখন আমার তিন হাজার সাতশো আশি, তিন হাজার সাতশো আশি আমার রয়ে গেছে। তো এখন আপনার এখানে যদি দশ হাজার হয়, দশ হাজার যদি হয়, আমার তো তিন হাজার সাতশো আশি আছে, আমি দুইটা এনএফটি মিন করছি, করার পরে এগুলো রয়ে গেছে, এখন তো আমি আর করতে পারবো না। যাদের এখানে দশ হাজার আছে তাদের তারা করতে পারবেন একটা এনএফটি, যাদের বিশ হাজার আছে তাদের করতে পারবেন দুইটা এনএফটি, যাদের তিরিশ হাজার আছে তারা করতে পারবেন তিনটা এনএফটি। কীভাবে করবেন? এই যে লেখা আছে যে দশ K W K G M equal to one voucher, মানে here to mint, এখানে ক্লিক করবেন। এখানে যদি ক্লিক করেন দেখেন আমরা বলছি you don't have enough W cat G M. তো আপনাদের যদি থাকবে, থাকার পর আপনাদেরকে নিয়ে যাবে আপনার টোনে নিয়ে যাবে, ঠিক আছে। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে নিয়ে যাবে টোনে, ওখানে একটা চার্জ কাটবে, ঠিক আছে। আপনার টন কিপারের জন্য জিরো পয়েন্ট থ্রি থেকে জিরো পয়েন্ট ফোরের মতো টোন লাগবে, বাট আপনার এই সবগুলো টোন কিন্তু ওটা কাটবে না। আপনার অ্যাকাউন্টে থাকা আবশ্যক জিরো পয়েন্ট থ্রি থেকে জিরো পয়েন্ট ফোর টন আপনার অ্যাকাউন্টে থাকা আবশ্যক, বাট এই খরচ কাটার সময় খুবই সামান্য কাটবে, আর জিরো পয়েন্ট ওয়ানের মতো কাটে, মেবি জিরো পয়েন্ট ওয়ানের মতো কাটবে, বেশি কাটবে না। আপনি দেখাবে যে জিরো পয়েন্ট টু বা জিরো পয়েন্ট থ্রি খরচ লাগবে আপনার অ্যাকাউন্টে, এই জন্য এগুলো লাগবে। তো তো যদি আপনার অ্যাকাউন্টে জিরো পয়েন্ট থ্রির মতো থাকে আর টন, তাহলে হচ্ছে আপনি এখান থেকে শুধু এই যে মিন করবেন, মিন করার পরে সাথে সাথে কী হয়ে যাবে, ওই আপনার পেমেন্টটা করে দিবেন, যে চার্জটা করার পরে এবার দেখবেন এই যে এখানে কোন একটা দেখেন, এই যে এখানে ক্লিক করবেন, এই যে দেখেন ক্লিক করার পরে আপনি দেখবেন যে আসলে আপনার মিন এই এখানে যদি রিলিজ লেখা উঠে, ঠিক আছে, রিলিজ লেখা উঠছে মানে হচ্ছে আপনার ইয়াটা হয়ে গেছে, রিলিজ লেখা উঠছে মানে আপনার অ্যাকাউন্ট অ্যাকাউন্টে চলে গেছে, ডাব্লিউ মানে কি বলে এটা বাউচার আপনার অ্যাকাউন্টে চলে গেছে। আর যদি ইন রিভিউ লেখা থাকে আপনার ওয়ালেটে যাবেন, এখানে যদি ইন রিভিউ লেখা থাকে that means এখনও ওরা এটা রিভিউ করতেছে, এখন আপনার অ্যাকাউন্টে পাঠায়নি। যখনই দেখবেন এখানে রিলিজ হয়ে গেছে তো মনে করবেন আপনার অ্যাকাউন্টে চলে গেছে। তাহলে এটা বারবার চেক করবেন যে আসলে আপনার অ্যাকাউন্টে দিছে কিনা। এখানে যদি রিলিজ লেখা থাকে তাহলে আপনি টোনে যাবেন, আর রিলিজ যদি লেখা থাকে টোন কই গেল রে, রিলিজ যদি লেখা থাকে তাহলে হচ্ছে টোনে যাবেন। টোনে যাওয়ার পরে যেখানে এই যে কি বলে কালেক্ট যে ইয়াটা আছে সেখানে যাবেন, অথবা ব্রাউজারে যাবেন। ব্রাউজারে গিয়ে এই যে ক্যাটজিএমে যাবেন। ব্রাউজারে ক্যাটজিএমে যাওয়ার পরে দেখেন এই যে এখানে কোনায় দেখছেন এই যে কোনায় যে পুতুলের মতো জিনিসটা আছে সেখানে ক্লিক করবেন। এরপর আপনি যেখানে এই যে ওপেন প্রোফাইল লেখা আছে না, এখানে ওপেন ওপেন প্রোফাইলে ক্লিক ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে আপনার এখানে কয়টা এনএফটি আছে সেটা দেখা যাবে। দেখেন আমি এখন পর্যন্ত হচ্ছে বিশ টনের মতো সেল করছি, বিশ টনের মতো আমি সেল করছি। এখানে আমার ট্রেডিং ভলিউম বিশ এবং আমি আটটা এনএফটি সেল করছি। তো এই সব মিলে আমার বিশ টন হয়েছে আর কি। তো এখন আমার কাছে দুইটা আছে, এগুলো আমি পুটনে সেল দিয়ে রাখছি। তো আপনারা এখানে যাবেন, গেলে দেখবেন যে আসলে আপনার এখানে আছে কিনা, ঠিক আছে। আচ্ছা, একই সাথে আমি বলে দিই এখানে যে কীভাবে সেল দিতে হয়। এখানে এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমি তো এটা অপশন দিয়ে রাখছি। ক্লিক করার পরে আপনার এখানে দুইটা অপশন আসবে। আমি অলরেডি সেলে দিয়ে রাখছি এই জন্য এই দুইটা, একটা হচ্ছে আমি চেঞ্জ প্রাইস, একটা হচ্ছে যে রিমুভ ফ্রম সেল। যারা দিয়ে রাখছেন তো তারা দিয়ে রাখছেন, যারা এখনও সেল করেন নাই তারা এখানে লেখা থাকবে পুট অন সেল, নিচে লেখা থাকবে ট্রান্সফার, দুটো লেখা থাকবে। তাহলে আপনারা দিবেন পুট অন সেল, মনে করেন আমি দিলাম পুট অন সেল দিবেন। দেওয়ার পরে এখানে হচ্ছে আপনি কত টনে বিক্রি করতে যাচ্ছেন। এখন মার্কেট খুব ডাউন, মার্কেট আজকে সবার কাছে এনএফটি আছে, এই জন্য মার্কেটটা খুব ডাউন হয়ে গেছে। আজকে মনে হয় এক দশমিক নয় টন বা এক দশমিক নয় আট টনে চলতেছে। তো আমি দুই দশমিক তিন নয় তিন নয়তে লিস্ট করেছি। আমার এটা কালকে না পরশু, কালকে এটা আগেরটা, এই আমার এই যে বাউচারটা এটা হচ্ছে আগের। তো এটা আমি কালকে বা কালকে করছিলাম মেবি, তো এখনও সেল হয় নাই, ঠিক আছে। তো এখন আপনি যদি টু পয়েন্ট বর্তমান মার্কেট অনুযায়ী করেন, মনে করেন দুই টন আপনি লিস্ট করলেন, তাহলে আপনি পাবেন কত দেখেন ওয়ান পয়েন্ট ফাইভ টন। আপনি যদি টু পয়েন্ট ফাইভ টনে মার্কেটে লিস্ট করান তাহলে আপনার পাবেন one point eight seven ton. তাহলে আপনি কত টন লিস্ট করালে কত টন পাবেন সেটাও এখানে দেখা যাবে। এখন মার্কেটে চলতেছে ওয়ান পয়েন্ট নাইন এইট, মানে বর্তমান মার্কেটে আর কি ওয়ান পয়েন্ট নাইন এইট চলতেছে। তো ওয়ান পয়েন্ট নাইন এইট যদি আমি দিই আমি পাবো one point four eight ton, ঠিক আছে। তো এভাবে করে হচ্ছে আপনারা এখান থেকে সেল দিতে পারবেন। যদি বর্তমান মার্কেট অনুযায়ী বিক্রি করতে চান তাহলে হয়তো বিক্রি করতে হয়তো সময় কম লাগে আর কি, বিক্রি করতে সময় কম লাগে, তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। তবে যদি আপনি চান যে না আমি বেশি দামে বিক্রি করব, আমি টু পয়েন্ট থ্রি টনে বিক্রি করবো অথবা দুই টন দুই দশমিক আট টনে বিক্রি করবো, নয় টনে বিক্রি করবো, তাহলে হচ্ছে লিস্ট করে রাখবেন। যখন দাম বাড়বে তখন হচ্ছে আপনার এটা বিক্রি হয়ে যাবে আর কি। মনে করেন তিন চার দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস, যতদিন সময় লাগে, এরপর আপনার এটা হচ্ছে অটোমেটিক সেল হয়ে যাবে। অটোমেটিক সেল হয়ে যাওয়ার পরে আপনার এই যে অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে, আপনার অ্যাকাউন্টে অটোমেটিকলি চলে আসবে, টন কিপারে অটোমেটিকলি চলে আসবে। আশা করি এতটুকু বুঝাইতে পারছি। আবার সেল করার সময় আপনার একটা চার্জ কাটবে, আপনার অ্যাকাউন্টে কিছু পরিমাণ টোন থাকা লাগবে, অথবা কাউকে ট্রান্সফার করতে চাইলে ট্রান্সফারও করতে পারবেন। ট্রান্সফার করার সময় জিরো পয়েন্ট জিরো ওয়ান বা জিরো পয়েন্ট জিরো টুর মতো কী লাগে, ওই টোন লাগে, ঠিক আছে। তো আমি আমাদের আমার গ্রুপের অনেক মেম্বার থেকে আসলে টোন কি টোন বলতেছি, আমাদের গ্রুপ মেম্বার অনেকের কাছ থেকে আমি এনএফটি কিনছি। দেখেন যে এনএফটিগুলো আমি অনেকের কাছ থেকে কিনছি, আটটার মতো আমি পাইছিলাম টোটাল কত কে জানে, তবে আমি কিনছি দু তিনটা দু তিনটা আমার গ্রুপ মেম্বার থেকে কিনছি। তো কেনার পরে হচ্ছে টোটাল আমার আটটা হয়েছে আর কি, আটটার মধ্যে আমি ছয়টা সেল দিয়ে ফেলছি, আর হচ্ছে আমার কাছে দুইটা আছে। ওকে, এরপরে পরে যা বলতেছি আর কি, এরপরে হচ্ছে তাহলে আশা করি এতটুকু বুঝছেন, হ্যাঁ কী করতে হবে। আচ্ছা, এরপর হচ্ছে সবার একটা কমন প্রশ্ন, ভাই আমি তো এখন convert করে ফেলছি, এখন হচ্ছে আমি এখানে ইনভেস্ট তো করার টাকা নাই, ইনভেস্ট কীভাবে করবো, ইনভেস্ট করতে কত লাগবে, আমার তো টোন নাই, কি করব। এই দেখেন ভাই খুবই সিম্পল একটা জিনিস বুঝাই। এখানে একটা যদি আপনি ম্যানেজার কিনেন, আপনার কাছে টাকা নাই, মনে করেন আপনি আমার মতো ফকির আর কি, একদম মানে টাকা পয়সা নাই, খাইতে পারতেছেন, একদম অবস্থা খারাপ। তো এখন কি করবেন, এখন হচ্ছে আমার মতো করতে পারেন কি, এই যে দেখেন জিরো পয়েন্ট টু একটা ইয়া জিরো পয়েন্ট টু, ঠিক আছে, এরকম একটা ইয়া কিন্তু আপনার এটা জিরো পয়েন্ট জিরো টু ছিল, দেখছেন আগে যদি কিনতেন এটা জিরো পয়েন্ট জিরো টু ছিল, কিন্তু এখন দাম বাড়ছে, এখন দাম বাড়ায় ওরা জিরো পয়েন্ট টু করে টু করছে। তাহলে জিরো পয়েন্ট টু এখানে একটা ম্যানেজার কিনতে পারেন জিরো পয়েন্ট টু দিয়ে, মানে একদম নর্মাল যে ম্যানেজার, এখানে একটা জিরো পয়েন্ট টু দিয়ে একটা কিনতে হবে, আবার এখানে একটা জিরো পয়েন্ট টু দিয়ে ম্যানেজার কিনতে হবে, অর্থাৎ আপনার টোটাল খরচ হচ্ছে zero point six, zero point six, ঠিক আছে, zero point six ton, zero point six ton খরচ লাগতেছে। এখন জিরো পয়েন্ট সিক্স টনের খরচ আমি কত আমি বলি, মনে করেন আমি তো টোন সেল করি সাতশো আশি টাকা করে, এখন আমার গ্রুপ মেম্বারদের জন্য মনে করেন সাতশো ষাট টাকা রাখলাম, তো সাতশো ষাট টাকা ইন্টু জিরো পয়েন্ট সিক্স অর্থাৎ আপনার চারশো ছাপ্পান্ন টাকা লাগবে যদি এখানে মানে কাজ মানে ইনভেস্ট করতে চান আর কি, চারশো ছাপ্পান্ন টাকা লাগবে। বাট এটা আগে একশো টাকার কম লাগতো, একশো টাকার কম লাগতো, কারণ হচ্ছে তখন একটা ম্যানেজার ছিল জিরো পয়েন্ট জিরো টু গুণ তিন জিরো পয়েন্ট জিরো সিক্স, তাহলে জিরো পয়েন্ট জিরো সিক্স যদি আমি সাতশো ষাট টাকা করে বিক্রি করি জিরো পয়েন্ট জিরো সিক্স পাঁচচল্লিশ টাকা, মানে কত গুণ বাড়ছে এবার হিসেব করেন, পাঁচচল্লিশ টাকা আমার এই তিনটা ম্যানেজার কিনতে লাগছে পাঁচচল্লিশ টাকা, কিন্তু আগে যারা কিনেন নাই এখন তাদের লাগবে চারশো ছাপ্পান্ন টাকা, বুঝছেন ব্যাপারটা, আগে কিনলে এই জন্য একটু লাভ আর কি। তো আশা করি বুঝছেন, এখানে চারশো ছাপ্পান্ন টাকা দিয়ে আপনার টোন কিনা লাগবে। হ্যাঁ, টোন <clears throat> টোনটা আপনারা চাইলে আমার থেকে কিনতে পারেন, অথবা হচ্ছে যে বাইন্যান্স থেকে ডলার কিনবেন, ডলার কিনে হচ্ছে সেটাতে টোনের ট্রান্সফার মানে কী বলে এটা convert করবেন, এরপর হচ্ছে এই বাইন্যান্স থেকে আপনার টোন কিপারে সেন্ড করবেন, সেন্ড করার পরে হচ্ছে আপনারা ট্রানজ্যাকশনটা করে নেবেন আর কি। না বুঝলে আমি বুঝাই দিব। তাও এখানে কেনাটাও সহজ, একটু দেখাই দিই। শুধু এখানে যে জিরো পয়েন্ট জিরো টু, তো এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখেন টোন কানেক্ট, টোন কানেক্টে ক্লিক করবেন, করার পরে এখানে দেখবেন অটোমেটিকলি এখানে চলে যাবে, অটোমেটিকলি হচ্ছে আপনার এখানে চলে আসবে। এখন জাস্ট এটা ধরে টান দিবেন, এটা ধরে যদি টান দেন তাহলে আপনার হচ্ছে এই আমি দেখাই একটু আমার জিরো। এখন শুধু আমি যদি হাত লাগাই, অর্থাৎ আমার ইয়া কী বলে এটাকে ফিঙ্গার প্রিন্টটা দিই, তাহলে কিন্তু আমার এটা কিনে হয়ে যাবে। কিন্তু আমি এটা কিনবো না রে ভাই, আমার তো কিনে আছে, আমি এটা কিনবো না, ঠিক আছে। তাহলে হয়ে গেল এই জিনিসটা, আপনাদেরকে হয়তো আমি বুঝাতে পারছি কী করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এভাবে করে কিনবেন আর কি। আচ্ছা, আর কি বলা যায়, আর কোনো কোশ্চেন আছে কি না? তাহলে আচ্ছা কোশ্চেন এবার আমি নাম ধরে ধরে বলি যারা কোশ্চেন করছিলেন, আমি যতটুকু পারি বলছি। এবার আমি সবার নাম ধরে যারা কমেন্ট বক্সে কমেন্ট করছেন তাদের নাম ধরে ধরে সবার প্রশ্নের উত্তর দেওয়ার ট্রাই করি, ঠিক আছে। ভিডিওটা একটু বড় হচ্ছে যার জন্য সরি, বাট আপনাদের প্রশ্নের উত্তর এবং সব কিছু সম্পূর্ণভাবে বুঝতে হলে ভিডিওটা বড় করতেই হয়। আবার বলি, যারা ইউটিউব থেকে দেখতেছেন আমার গ্রুপে জয়েন হবেন, যাতে করে হচ্ছে আপনাদের সব সমস্যার সমাধান আমি এভাবে করতে পারি। আর যারা হচ্ছে আমার গ্রুপে আছেন এখনও স্বার্থপরের মতো ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, করে দেন, ঠিক আছে, ভালো হয়ে যান। আচ্ছা, প্রথমে আমি এখানে দেখতে পাচ্ছি কোশ্চেন করছে কে, এটা ওনার নাম কি, ইব্রাহিম খান। ভাই নতুন কোনো আপডেট আসছে নাকি? উনি মনে হয় ঘুম থেকে উঠছিল, ঘুম থেকে আসছে, উনি জানেন না যে কোনো আপডেট আসছে কি না। হ্যাঁ ভাই, আপডেট আসছে, সেটা হচ্ছে সবাইকে বাধ্যতামূলক convert করতে হচ্ছে। ইব্রাহিম ভাই আপনার প্রশ্নের উত্তর আশা করি পাইছেন। convert করাই লাগতেছে কেন? convert করা লাগতেছে কারণ হচ্ছে ওরা এটা রুলস করে দিয়েছে এই জন্য। আচ্ছা, এরপর হচ্ছে রেজাউল করিম, রেজাউল করিম ভাই বলছেন যে কনভার্টের পর কি আবার কাজ করব? হ্যাঁ অবশ্যই কনভার্টের পর আবার কাজ করবেন। এখন আপনার লেভেলও জিরো, আমার লেভেলও জিরো, অর্থাৎ আপনি আর আমি এখন সেম লেভেলে আছি। এখন থেকে কাজ শুরু করবেন, এটা ডিসেম্বরের শেষে লিস্ট হবে। এরপরে এটার উপরেও এয়ারড্রপ দিবে এবং এতদিন আপনি যত অ্যাচিভমেন্ট করছেন, একটু আগে দেখাইছিলাম যে অ্যাচিভমেন্টগুলো কিন্তু রয়ে গেছে, দেখেন অ্যাচিভমেন্ট রয়ে গেছে, অ্যাচিভমেন্ট কিন্তু কখনো মানে যায় নাই, অ্যাচিভমেন্ট আছে, ঠিক আছে, অ্যাচিভমেন্টের জায়গায় অ্যাচিভমেন্ট আছে, এগুলোর উপরে এয়ারড্রপ পাবেন। এবং আপনি এখন যদি ইয়া করেন, কি বলে এটারে, কাজ করা শুরু করেন, তাহলে আপনার লেভেল আমার লেভেল একই, আমিও কাজ করা শুরু করব, আপনিও কাজ করা শুরু করব। তবে আমার সাজেশন এখন থাকবে হচ্ছে ফোকাস করবেন একটা সার্ভারে। যেমন আমি টোন সার্ভারে ফোকাস করতেছি, convert করার পর আমি অন্য কোনো সার্ভারে এখন খেলবো না, আমি টোন সার্ভারে খেলবো এবং প্লে টু ওয়ান ভার্সন, এই দুইটা সার্ভারে খেলবো, ঠিক আছে। টোন সার্ভার খেলবো, প্লে টু ওয়ান ভার্সনে খেলবো। আমি এতদিন সবগুলো সার্ভারে কাজ করছি যাতে করে যখন convert অপশনটা আসে আমি সবগুলো convert করে প্লে টু ওয়ান ভার্সনে নিয়ে এসে এনএফটিগুলোতে convert করে সেল দিয়ে দিতে পারি, ঠিক আছে। এই জন্য সবগুলোতে খেলছিলাম। এখন আমার ফোকাস থাকবে টোন সার্ভার এবং হচ্ছে প্লে টু ওয়ান ভার্সন, ঠিক আছে। যাদের প্লে টু ওয়ান ভার্সন আছে তারা দেখেন ওরা কিন্তু আপনার টোকেনের উপর ভিত্তি করে আপনার কত ডলার হচ্ছে সেটাও দেখা দিচ্ছে। যেমন আমার তিন হাজার আটশো চারের হচ্ছে চার ডলার, তাহলে আপনারা এখানে দেখতে পারবেন যে আপনার আসলে কত ডলার আছে আর কি অ্যাকচুয়ালি। ওকে, আশা করি আপনি বুঝতে পারছেন। তারপর হচ্ছে উনি, এটা ওনার নাম কি, অমিত গ্রাগ্রা, অমিত, আচ্ছা যাই হোক ভাই, অমিত ভাই বলছে কি, আচ্ছা অমিত ভাই বললো কোথায় গেল, আমার convert করা কি ঠিক হবে? ভাই convert করা তো করতেই হবে, convert করা ঠিক হোক বা ব্যাঠিক হোক আপনাকে তো convert করতেই হবে, ওরা তো বাধ্যতামূলক করছে। এরপর হচ্ছে ফারহানা ইসলাম, ফারহানা বলছে যে ভাইয়া convert করছি, এখন কি আবার বিটগেট সার্ভারে কাজ করব নাকি টোন সার্ভারে কাজ করব, নাকি দুইটাই করব, কিভাবে কাজ করলে ভালো হবে যদি একটু জানাতেন। ওকে, তাহলে তোমার যদি সময় থাকে, তোমার আপনার যদি সময় থাকে আপনি কি করতে পারেন, টোনেও কাজ করতে পারেন, বিটগেটও কাজ করতে পারেন এবং প্লে টু আর্ন ভার্সনেও কাজ করতে পারেন। সবগুলোর জন্যই আলাদা আলাদা এয়ারড্রপ পাবেন, ঠিক আছে। কাজ থাকলে মানে সময় থাকলে আপনি তিনটাতে কাজ করেন, তবে আমার সাজেশন থাকবে টোনে ফোকাস করেন এবং প্লে টু আর্ন ভার্সনে ফোকাস করেন, এই দুইটাতে ফোকাস করলে আশা করি ভালো হবে, ঠিক আছে। টোন বা আপনার যে যে কোনো একটা সার্ভার চুজ করে ওইটাতে বেশি করে কাজ করবেন আর কি। এরপর হচ্ছে আরিফ আলী, না আরিফ আলী না তো এয়ার আলী, এয়ার আলী বলছে বাই বিএনবি সার্ভারে convert আগে করছি কিন্তু এখন ওই অপশনটা সামনে থেকে সরতে সরাতে পারতেছি না, কেন ভাই? অলরেডি কনভার্টেড দেখাচ্ছে কিন্তু সরাতে মানে সরতেছে না কেন সামনে থেকে? আচ্ছা ভাই এখন আপনি ঢুকে দেখেন, দেখেন সরে গেছে। হ্যাঁ এটা সকালে সরতেছিল না বাট এখন সরে গেছে। তারপরে বলছে অমিত, আবার বলছে অমিত গ্রা গ্রা যেটা আছে আর কি, অমিত সিট গ্রা গ্রা, উনি বলছে ভাই আমার সামনে থেকে সরতেছে না। আচ্ছা তা আপনারও সামনে থেকে সরে গেছে দেখেন। এর বলছে এমডি অন্তু, এমডি অন্তু বলছে হচ্ছে ভাই আমার convert করা লাগছে মানে লাগছে অন্য উপায়, অন্য উপায় ছিল না। আচ্ছা কারোরই অন্য উপায় ছিল না। এখন convert করার পর আমার তিরিশ হাজার, বা বাবা তিরিশ হাজার ডাব্লিউ ক্যাট জিএম আছে, তার মানে তিনটা এনএফটি, মানে উনি একদিনেই ছত্রিশ ডলারের মালিক হয়ে গেছে বা তিরিশ ডলারের মালিক হয়ে গেছে। এখন তিরিশ হাজার ডাব্লিউ ক্যাট জিএম আছে আর একটা এনএফটি দিয়েছে। আচ্ছা এখন টোকেন তো পাইছি কিন্তু এনএফটি কই গেলো? আচ্ছা এটা সবারই সমস্যা, এনএফটিগুলো হচ্ছে ওরা দেখাচ্ছে যে এনএফটি আছে বাট এনএফটি দেয় না। হ্যাঁ এনএফটি এখানে আপনার দেখা যায় না, এখানে দেখা যাওয়ার কথা বাট এখানে এনএফটি দেখা যায় না, কেন যায় না কে জানে। আপনার টোনটা কানেক্ট করে নেবেন এবং হচ্ছে আমি যেভাবে দেখাচ্ছি এনএফটিগুলো চেক করছি ওখানে যাই দেখবেন যে জমা হয়েছে কিনা। এটা আর আগেও এরকম সমস্যা দু একজনের ছিল, ওদের দেখাচ্ছিল যে দুইটা তিনটা করে এনএফটি দিয়েছে বাট আলটিমেটলি যখন convert করছে তখন এনএফটিটা যোগ হয় নাই, শুধুমাত্র ডাব্লিউ ক্যাট জিএমটা দিয়েছে। এরপরে আর ওনার নাম কি, মজিদ খান, মজিদ খান বলছে ভাই আমার টোন সার্ভারে convert করা তিন হাজার ডাব্লিউ ক্যাট জিএম এইভাবে কি থাকবে? আর এক আইডি দিয়ে দুই সার্ভারে খেললে কি কোনো সমস্যা হবে? না ভাই এক আইডি দিয়ে দুই সার্ভারে না কেন, আপনি এক আইডি দিয়ে চার পাঁচটা সার্ভারে খেললে কোনো সমস্যা নাই। আর কি বললেন উনি, ভাই আমার টোন সার্ভারে convert করা তিন হাজার ডাব্লিউ ক্যাট জিএম এভাবে থাকবে? হ্যাঁ convert করা এই তিন হাজার এখানে এভাবে থাকুক না, এই যে লিস্টিং হওয়ার লিস্টিং হওয়ার পরে ডলার পেয়ে যাবেন তো, মানে লিস্টিং হওয়ার পরে এখান থেকে পেয়ে যাবেন, ওরা আপনাকে টোকেন দিয়ে দেবে, এটাতে কোনো টেনশন করার দরকার নাই। আর এখানে ইনভেস্ট করলে তো এখান থেকে আপনি এখান থেকে পাচ্ছেন, কি পাচ্ছেন এখান থেকে, এখান থেকে তো ডাব্লিউ ক্যাট জিএম পাবেনই। তারপর আপনি যদি এখানে লিডার বোর্ডে থাকতে পারেন, দেখেন আমি যদি লিডার বোর্ডের কথা চিন্তা করি আমি এখানে কাজ করে নেই, আসলে এখানে যদি কাজ করি না তাহলে আমি এখানে লিডার বোর্ডে হয়তো থাকবো না, তবুও আসি তিন হাজার আসি, তো তিন হাজারে আসি মানে হচ্ছে আমার সাতশোটা ডাব্লিউ ক্যাট জিএম দিবে। তো যারা উইকে আসেন মানতে আসেন তো এখান থেকে ডাব্লিউ ক্যাট জিএম পাওয়ার চান্স আছে, তার মানে তিন হাজারটা দশ হাজার করারও চান্স আছে। হ্যাঁ, আপনি কাজ করতে থাকেন, আপনার তিন হাজারটা দশ হাজার হয়ে যাবে, অথবা দশ হাজার না হইলেও মনে করেন আপনার দশ হাজার পর্যন্ত হইলো না লিস্টিংয়ের আগে, তাও কোনো সমস্যা নাই, আপনি এই ডাব্লিউ ক্যাট জিএমের উপরেও এয়ারড্রপ পাবেন, ঠিক আছে। কতটা কত ডলার আছে আপনার এখানে অ্যাকাউন্টে দেখাবে, পরবর্তীতে এটার উপর আপনারা আপনাকে ওরা টোকেন দিয়ে দিবে, ঠিক আছে। আচ্ছা, এরপর বলছে হার, এটা কি হরিদাস, হরিদাস বলছে, হরিদাস বিশ্বাস বলছে ভাই convert করলে ভালো হবে নাকি এভাবে থাকবে? এভাবে তো রাখতে পারবে না ভাই, convert করতে হবে তো, convert করে ফেলবেন। এরপর হচ্ছে যে ক্যাটগোল ফয়সাল, ক্যাটগোল ফয়সাল বলছে কি যে ভাই <clears throat> convert তো হলো, এখন তো ঢুকতে পারি না, convert তো হলো এখন ঢুকতে পারি না, এখন দেখেন একবার ট্রাই করেন ঢুকতে তো পারবেন, ঢুকতে পারবেন না কেন? আমি তো দুইটাতেই ঢুকে দেখালাম যে ঢুকতে পারবেন না কেন, অবশ্যই ঢুকতে পারবেন। আমি আজকে দুইটা <coughs> দুইটা সার্ভার convert করলাম, একটা হচ্ছে বিএনবি, একটা হচ্ছে বিটগেট, এই দুইটা convert করছি। এই দেখেন এই দুইটাতে আমি ঢুকে দেখাচ্ছি ঢুকবে, ঠিক আছে। এছাড়াও আমাকে ইনবক্সে কয়েকজন নক দিছিল, আমি যদি এগুলা আচ্ছা আগে এখানে একটু ঢুকে দেখাই ওনাদেরকে যে ঢুকতে পারবে না কেন। বিটগেট তো আমি convert করছি, তাই বিটগেটে ঢুকে দেখাই। তো এখানে দেখেন এই যে ঢুকা যাচ্ছে, সকালে যাচ্ছিল না ঠিক আছে, বাট এখন একটু ঢুকে দেখবেন ঢুকা যাচ্ছে। হ্যাঁ, আর ইনবক্সে কে কী বলছিল একটু আমি দেখি। ইনবক্সে আসলে মনে থাকে না, আমি বলি যে ওইখানে বলেন, কমেন্ট বক্সে বলেন যাতে করে আমার সুবিধা হয়। এখন এখানে তো কই আমার তো দেখতেছি না, কে জানি বলছিল তো পাচ্ছি না। আসলে অনেকে এখানে নক দেয় তো আমি আসলে বুঝি না যে কার কোনটা কি করব না করব, তো এখানে তো আমি দেখতেছি না। যাই হোক, যারা কমেন্ট বক্সে কমেন্ট করছেন তারা নিশ্চয়ই উত্তর পাইছেন। আচ্ছা, যারা আশা করি আপনাদের সব প্রশ্নের আমি কভার করতে পারছি, যদি কোনো ভুল ত্রুটি হয় মানে ক্ষমা করে দিবেন আর কি। সবার যদি প্রশ্নের উত্তর দিতে না পারি, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখতে পারেন, আমি উত্তর দেওয়ার ট্রাই করব। আর কোনো প্রশ্ন থাকলে আমার আর টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে ঢুকে যাবেন। তারপর হচ্ছে বাকি কাজ সেখানে আর কি। ধন্যবাদ সবাইকে, আজকে এতটুকুই।